প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একজন ইমাম সাহেবের মেয়ের কবরের কঠোর শাস্তির গল্প শোনাব। গল্পটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। একদা একটি গ্রামে আব্দুল শফিক নামে একজন ইমাম সাহেব বাস করতেন। পঞ্চান্ন বছর বয়সে তিনি নানা ধরনের অসুখে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু সংসারের খরচা চালানোর জন্য তাকে কাজ করতেই হতো। তার তিনটি বিবাহযোগ্য মেয়ে ছিল। সে মেয়েগুলোর বিয়ে নিয়ে তিনি খুবই চিন্তিত ছিলেন, কিন্তু কপাল এতটাই খারাপ ছিল যে তার একটি মেয়ের জন্য কোনো ভালো ঘর থেকে সম্বন্ধ আসছিল না। শফিক সাহেব ভেবেছিলেন তিনি তার বড় বোনের ছেলের সাথে তার বড় মেয়ের বিয়ে দিবেন। এই চিন্তা করতে করতেই একদিন তিনি বাড়ি ফিরলেন। বাড়িতে ঢুকতেই টিভির উচ্চ আওয়াজ তার মেজাজ খারাপ করে দিল। শফিক সাহেব জোরে সালাম দিলেন, কিন্তু তার মেয়েরা টিভির মধ্যে এতটাই মশগুল ছিল যে বাবার সালামের শব্দটাও তারা শুনতে পেল না। তিনি ক্লান্ত হয়ে বসে পড়লেন, কিন্তু কেউ তাকে এক গ্লাস পানিও এনে দিল না। কিছুক্ষণ জিরিয়ে নেওয়ার পরে তিনি যখন ঘরে গেলেন, তখন তিনি দেখলেন তার স্ত্রীও টিভি দেখছেন। শফিক সাহেব তার ঘরের এমন অবস্থায় অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। আসরের নামাজ শেষে তিনি তার বড় বোনের বাড়িতে গিয়ে কান্নাকাটি করে বললেন তিনি যাতে তার বড় মেয়েটিকে সংসারে বউ করে নিয়ে আসেন। কিন্তু তার বড় বোন বললেন, যে মেয়ে দিন দুনিয়ার কোনো খেয়াল রাখে না, সে মেয়েকে আমি আমার ঘরের বউ করে নিতে পারব না। তোমার মেয়ের ঘরের কোনো কাজ জানে না, আর না তার দিনের কোনো খেয়াল আছে। এরকম মেয়েকে কখনোই আমি আমার ছেলের বউ করে আনব না। আমি আমার ঘরের শান্তি নষ্ট করতে চাই না। তার বড় বোন অনেক ভালো একজন মানুষ ছিলেন, কিন্তু তার জায়গা থেকে তার কথাগুলো সঠিক ছিল। পরের দিন সকালে শফিক সাহেবের অনেক জ্বর হল, তাই তিনি সেদিন কাজে গেলেন না। জোহরের আজানের পরেও যখন তার মেয়েরা ঘুম থেকে উঠল না, তখন তিনি তার স্ত্রীকে বললেন, এত বেলা হয়ে গেছে, এখনও তোমার মেয়েরা ঘুম থেকে ওঠেনি। তুমি তোমার মেয়েদেরকে আদব কায়দা কেন শেখাও না? সারা রাত জেগে থাকে আর দিনের অর্ধেক বেলা পর্যন্ত ঘুমায়, এটা কেমন নিয়ম? আমি মেয়েদের বিয়ে নিয়ে চিন্তিত। তখন তার স্ত্রী বললেন, আপনি ঘরে গিয়ে আরাম করুন। বাড়িতে আছেন তার মানে এই না আপনি সারাদিন মেয়েদের পেছনে লেগে থাকবেন। তাদেরকে স্বাধীনভাবে জীবনযাপন করতে দিন। তার স্ত্রী উল্টো তাকে কথা শুনিয়ে দিল। শফিক সাহেবের এই কথা ভেবে আফসোস হতো যে কেন তিনি তার মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে না করে এই মহিলাকে বিয়ে করেছিলেন। শফিক সাহেবের স্ত্রীর নাম ছিল মাসজিদা। তাদের প্রেমের বিয়ে ছিল। তার মা এবং বোনেরা এই বিয়ের বিরোধিতা করেছিলেন। তারা তাকে তখনই বলেছিলেন যে এই মেয়ে অবশ্যই দেখতে সুন্দরী, কিন্তু এর স্বভাব চরিত্র ভালো না। এর না দিনের জ্ঞান আছে, আর না এদের বাড়িতে মেয়েদেরকে কোনো ভালো শিক্ষা দেওয়া হয়।
শফিক সাহেবের মা নিজের ছেলের জন্য আলাদা করে মেয়েও পছন্দ করে রেখেছিলেন। তাই তার মা সরাসরি এই বিয়েতে না করে দিয়ে বলেছিলেন, কারো সন্তানদের নামে বদনাম করতে নেই। কিন্তু সত্যিকার অর্থেই মাসিজা এবং তার বোনেরা খুবই উচ্ছৃঙ্খল স্বভাবের মেয়ে। এরা কখনোই ঘরের বউ হিসাবে উপযুক্ত নয়। সবসময় ওরা বাড়ির বাহিরে ঘোরাফেরা করে। কিন্তু শফিক সাহেব তখন তার মা বোনদের কথা শুনেননি। একমাত্র ছেলের কষ্ট সহ্য করতে না পেরে তার মা মাসিজার সাথেই তার বিয়ে করিয়ে দিলেন। তবে বিয়ের কয়েক মাস পরে শফিক সাহেব নিজের ভুল বুঝতে পেরেছিলেন। শফিক সাহেব একজন ইমানদার ব্যক্তি ছিলেন, কিন্তু মাসিদা কখনো এক ওয়াক্ত সালাতও আদায় করত না। সবসময় নখে নেল পলিশ লাগিয়ে রাখত, সারা মুখে মেকআপ করে কখনো ছাদে কখনো বা বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে থাকত। প্রথম প্রথম এ বিষয়গুলো নিয়ে শফিক সাহেবের তার স্ত্রীর সাথে অনেক ঝামেলাও হতো, কিন্তু কিছু হলে সে বাপের বাড়িতে গিয়ে বসে থাকত। শফিক সাহেব ভালোবাসার কাছে দুর্বল ছিলেন। বারবার তিনি তার স্ত্রীকে বুঝিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতেন। কিন্তু মেয়েরা জন্ম নেওয়ার পর তার মা তাকে বোঝালেন যে মেয়েদের আচার আচরণে তার মায়ের বাজে আচরণের প্রভাব পড়বে। বাবা মার মাঝে ঝগড়া হলে তার প্রভাব সন্তানদের ওপরেও পড়ে। আর তারপর শফিক সাহেব তার মেয়েদের মুখের দিকে তাকিয়ে চুপ হয়ে গেলেন। তখন তার বৃদ্ধ মা তার মেয়েদের সামলাতেন এবং সংসারের সব কাজ করতেন। তার স্ত্রী তো সাজগোজ করে কুল পেত না। শফিক সাহেবের মায়ের মৃত্যুর পর ঘরের সবকিছু এলোমেলো হয়ে পড়ে রইল। শফিক সাহেব বুঝলেন যে আজ পর্যন্ত সংসার তার মাই সামলে রেখেছেন। শাশুড়ির মৃত্যুর পর মাসিদা আরও বেশি অবাধ্য আচরণ করতে শুরু করল। শফিক সাহেব বাহিরের কাজ সামলানোর সাথে সাথে সংসারের কাজও সামলাতেন। যখন শফিক সাহেবের মেয়েরা কিছুটা বড় হলো, তারাও মায়ের মতো আচরণ করা শুরু করল। তারাও মায়ের মতো সবসময় সাজগোজ করত। তারা নিজেদেরকে সিনেমার নায়িকা ভাবত। শফিক সাহেব চাইতেন তার মেয়েরা নেক এবং দিনদার। এরকমই চিন্তায় ডুবে থেকে বেশ কিছুদিন কেটে গেল। একদিন দুপুরে তিনি কাজ তাড়াতাড়ি শেষ করে বাড়ি ফিরে আসলেন। তিনি দেখলেন তার বাড়ির দরজায় একজন পরপুরুষ দাঁড়িয়ে আছে, আর তার ছোট মেয়ে হেসে হেসে ওই ছেলের সাথে গল্প করছে। শফিক সাহেবকে দেখা মাত্র সেই ছেলেটি পালিয়ে গেল এবং তার মেয়ে বাড়ির ভেতরে চলে গেল। শফিক সাহেব বাড়ির ভেতরে ঢুকে তার মেয়েকে ডাকলেন এবং জিজ্ঞেস করলেন, ওই ছেলেটি কে ছিল আর সে কার সাথে এভাবে কথা বলছিল? কিন্তু তার মেয়ে চুপ করে রইল, কেউ কোনো জবাব দিল না। তিনি আরও জোর দিয়ে মেয়েদেরকে জেরা করতে শুরু করলেন। কিছু সময় পরে তার স্ত্রী এসে বলল, কি হয়েছে? ঘরে ঢুকতে না ঢুকতে চেঁচামেচি শুরু করে দিয়েছেন। সবসময় মেয়েদের ওপর গোয়েন্দার মতো নজর রাখা বন্ধ করুন। শফিক সাহেব তখন রেগে গিয়ে বললেন, যুবতী মেয়ে ঘরের সামনে দাঁড়িয়ে পর পুরুষের সাথে হেসে হেসে গল্প করছে, আর আমি কিছু বলবো না?
শফিক সাহেবের স্ত্রী রেগে গেলেন এবং বললেন, আপনিও তো আমাকে বাড়ির দরজার সামনে দেখে পছন্দ করেছিলেন, তাহলে নিজের মেয়েকে কেন খারাপ বলছেন? এই বয়সটাই এরকম, আমিও ওদের বয়সে এরকমই ছিলাম, আর আপনিও আমাকে এই কারণেই পছন্দ করেছিলেন। মেয়েদের সামনে এমন কথা শুনে বশির সাহেব খুবই লজ্জিত হলেন। তিনি বললেন, আমি কখনোই তোমার সাথে দরজায় দাঁড়িয়ে থেকে কথা বলিনি। তোমাকে পছন্দ হয়েছিল, তাই আমার মাকে তোমাদের বাড়িতে পাঠিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে তোমাকে বিয়ে করে বৈধভাবে নিজের করে নিয়েছিলাম। আমি এমন কোনো কাজ করিনি যার কারণে তোমার বা তোমার পরিবারে বদনাম হয়। পাড়ার কেউ যদি এই ঘটনা দেখে তাহলে কি হবে? আর সবার আগে তো আমি এটা জানতে চাই যে ওই ছেলেটি কে ছিল যে এই ভর দুপুরবেলা আমার বাড়ির দরজার সামনে দাঁড়িয়েছিল। তখন তার ছোট মেয়ে বলল, আব্বা, উনি আমার বান্ধবীর ভাই ছিলেন এবং একটি কাজে বাড়িতে এসেছিলেন। আপনি তো অকারণে ঝামেলা শুরু করে দিলেন। তারপর তার মায়ের ইশারা সে টিভি ছেড়ে বসে গেল। শফিক সাহেব তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, তুমিও একটু জ্ঞান বুদ্ধি করো। এমনিতেই আমি ওদের বিয়ের ব্যাপারে চিন্তিত, তার উপরে যদি ওরা এই ধরনের আচরণ করে বেড়ায় তাহলে কি ওদের বিয়ে কোনোদিনও হবে? তার স্ত্রী বললেন, আপনি তাদের বিয়ে নিয়ে চিন্তা করবেন না, তারা তাদের পছন্দ মতো কাউকে ঠিক করে নিবে, আর তখন আমরা তাদের পছন্দের ছেলের সাথে তাদের বিয়ে দিয়ে দেব। আর এমনিতেও বাবা মার পছন্দ মতো বিয়ের যুগ আর নেই। তার স্ত্রী অনেক সাজগোজ করে বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়েছিলেন। তিনি সেখানে চলে গেলেন। শফিক সাহেব ঘরে চলে গেলেন। তার মেয়েরা অনেক জোরে টিভিতে গান বাজিয়ে রেখেছিল। তিনি দেখলেন তার বড় মেয়ে একটি গান বাজিয়ে অসভ্য রকমের অঙ্গভঙ্গি করছে। সে গায়ের ওড়না ফেলে দিয়ে নাচানাচি করছিল। যুবতী মেয়ের এরকম আচরণে শফিক সাহেবের মাথা নিচু হয়ে গেল। শফিক সাহেব রেগে গিয়ে রিমোট হাতে নিয়ে টিভি বন্ধ করে দিলেন এবং তার মেয়ের উদ্দেশ্যে বললেন, এটা আমার বাড়ি, কোনো নাচনেওয়ালির দরবার না। তোমাদের তিনজনের লজ্জা নেই? তখন তার ছোট মেয়ে বলে উঠল, আব্বা, আপনি বরং মসজিদে বিছানা করে ঘুমিয়ে যান, আপনার বাড়িতে আসার দরকার নেই। সবসময় বাড়িতে এসে ঝামেলা করেন। মেয়ের কথা শুনে চোখে পানি নিয়ে শফিক সাহেব বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং মসজিদে গিয়ে সালাত আদায় করলেন। সালাত আদায় শেষে তার বাড়ি ফিরতে ইচ্ছে করছিল না, তাই তিনি কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। তখন একটি বাচ্চা দৌড়াতে দৌড়াতে মসজিদে এসে তাকে বলল, চাচা, আপনি তাড়াতাড়ি বাড়িতে যান, খালাম্মা আপনাকে ডাকছেন। ছেলেটির এরকম কথা শুনে শফিক সাহেব তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে গেলেন। তিনি বাড়ির সামনের ভিড় ঠেলে ঘরের ভেতরে প্রবেশ করলেন। তার বড় মেয়ে খুব বাজেভাবে চিৎকার করছিল। ছোট মেয়েরা চিন্তিতভাবে তার পাশে বসেছিল আর তার বউয়ের মুখের হাসিও উড়ে গিয়েছিল। তার বড় মেয়ে চিৎকার করে শুধু একটি কথাই বলছিল, মা, সবকিছু অন্ধকার হয়ে গেছে, সব অন্ধকার। শফিক সাহেব জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তখন মেয়েরা বলল, নাচানাচি করতে করতে একসময় আপা অজ্ঞান হয়ে পড়ে গেল আর তারপর থেকে সে চোখে অন্ধকার দেখছে। এই কথা শুনে শফিক সাহেব তাড়াতাড়ি করে মহল্লার ডাক্তারকে ডেকে আনলেন। ডাক্তার বললেন, তাকে বড় কোনো চক্ষু বিশেষজ্ঞ দেখাতে হবে।
শফিক সাহেব মেয়েকে শহরের বড় হাসপাতালে নিয়ে গেলেন। যখন ডাক্তার চেক আপ করলেন তখন জানা গেল যে সারা জীবনের জন্য তার চোখের দৃষ্টি চলে গেছে। যখন তার বড় মেয়ে এই কথা শুনল, তার হার্ট অ্যাটাক হলো এবং সে ওখানেই মারা গেল। শফিক সাহেব যদিও তার মেয়েদের প্রতি অনেক অসন্তুষ্ট ছিলেন, কিন্তু শত হলেও তিনি তো পিতা। তিনি তার মেয়েকে হারিয়ে অনেক কষ্ট পেলেন। তিনি তার মেয়েকে উঠিয়ে বাড়িতে নিয়ে আসলেন। মেয়ে দাফন কাফনের ব্যবস্থা করলেন। সব কাজ সম্পূর্ণ হওয়ার পরে যখন লাশ ওঠানোর ব্যবস্থা করা হলো, তখন তার লাশের খাটিয়া অনেক ভারী হয়ে গেল। অনেকগুলো লোক মিলে খাটিয়া ওঠানোর চেষ্টা করেও লাশ ওঠাতে পারল না। তখন ইমাম সাহেব শফিক সাহেবকে জিজ্ঞেস করলেন যে আপনার মেয়ে কি কোনো পাপ করেছিল, কি কারণে তার লাশ ওঠানো যাচ্ছে না? শফিক সাহেব বললেন, সে সারাদিন শুধু টিভি দেখত। এই কথা শোনার পর ইমাম সাহেব বললেন, টিভিকেও লাশের সাথে উঠিয়ে নিয়ে যাওয়া হোক। এমন ঘটনা দেখে উপস্থিত সকলে খুবই অবাক হল। যখন টিভি ওঠানো হলো তখন মেয়েটির লাশও ওঠানো গেল। টিভিকেও লাশের সাথে কবরস্থানে নিয়ে যাওয়া হলো। যখনই কবর খুঁড়ে মেয়েটিকে কবরের ভেতরে রাখা হলো এবং টিভিকেও রাখা হলো, ঠিক তখনই বেশ কিছু সাপ কবরে জড়ো হয়ে গেল আর মেয়েটিকে ছোবল মারতে শুরু করল। এমন ঘটনা দেখে শফিক সাহেবের স্ত্রী এবং তার মেয়েরা ভয় পেয়ে গেল আর আল্লাহর শাস্তির ভয়ে কান্না করতে থাকল। শফিক সাহেবের মেয়েরা বলল, আব্বাজান, আমরা লজ্জিত, আমাদেরকে মাফ করে দিন। এরপর শফিক সাহেবের মেয়েরা এবং তার স্ত্রী সঠিক পথে ফিরে আসলো। হে আল্লাহ, আপনি আমাদেরকে সবসময় সঠিক পথে অটল রাখুন এবং অসৎ কাজ থেকে দূরে রাখুন। আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।